নমস্কার বন্ধুরা, Priya Job &Vlogs YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানায় নতুন করে সিভিক ভলেন্টিয়ার অর্থাৎ সিভিক পুলিশ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে এবং এখানে আবেদন করার জন্য অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে কী কী শর্তাবলী রয়েছে, কীভাবে তোমরা আবেদন করবে, বেতন কত দেওয়া হবে, A to Z তথ্য শেয়ার করব। এবং সেই সাথে তোমাদের WBP KP SI exam date কবে হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কেননা আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তোমাদের বেশ কয়েকটি আপডেট শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ West Bengal Police Civic Volunteer 2025 application form PDF, civic volunteer salary and full announcement, West Bengal WB Kolkata Police offline application form for the reclamation Kolkata Police Civic Volunteer Recruitment 2025, যেখানে তোমাদের পুরো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে নিম্নে বলা রয়েছে। তো প্রথমে আমরা দেখে নেব West Bengal Civic Volunteer Recruitment 2025-এর এই যে নোটিফিকেশনটি। তো তোমাদের প্রথমে বলে রাখি, আজকের এই যে নোটিফিকেশনটি রিলিজ করা হয়েছে সেটা সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে তোমাদের ফিল আপ করতে হবে, যার অফলাইন ডেট খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের প্রকাশ করে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে বলা হচ্ছে সমস্ত ভারতীয় নাগরিকদের এখানে ইনভাইট করা হচ্ছে, তোমরা যারা এই সিভিক ভলেন্টিয়ার পোস্টে আবেদন করতে ইচ্ছুক তোমরা এই শর্তাবলী গ্রহণ করে তোমরা আবেদন করতে পারবে। যেখানে তোমাদের প্রথমেই বলে রাখি যে পোস্টের সংখ্যা বলা রয়েছে সেটা হচ্ছে তোমাদের 1085টি পোস্ট রাখা হয়েছে, অর্থাৎ তোমরা 1085টি পোস্টে অর্থাৎ 1085টি শূন্য পদে তোমরা আবেদন করতে পারবে, যার আবেদন শুরু হবে 24শে মে 2025 তারিখে, অর্থাৎ এই মাসের 24 তারিখ তোমাদের আবেদন শুরু হবে, সেটা সম্পূর্ণ অফলাইনের ভিত্তিতে। চলো আমরা দেখে নিই আবেদনের লাস্ট ডেট। এখানে তোমাদের আবেদনের লাস্ট ডেট বলা রয়েছে, দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, 28শে জুন 2025 up to 5টা PM only. Date and time of interview. Date and time of interview will be intimated from the office of Deputy Commissioner of Police, South Division, Kolkata Police. যেটা তোমাদের আবেদন করার পর যে মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে আবেদন করবে, সেখানে তোমাদের নোটিফিকেশানের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য তোমাদের যে বয়স, সেটা 1 জানুয়ারি 2025 অনুযায়ী অবশ্যই 20 বছরে হতে হবে। কলকাতা police civic volunteer eligibility criteria হিসেবে আর একটি শর্তাবলী রয়েছে, যেটা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণী পাস থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। চলো আমরা দেখে নিই তারপরে। এখানে তোমাদের যদি বয় স্কাউটস, এনএসএস, এনসিএস এগুলি করা থাকে, তাহলে সবার আগে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে এক্ষেত্রে তোমাদের দুইটি শর্তাবলী রয়েছে, যেটি হচ্ছে তোমাদের যে প্রার্থী আবেদন করবে তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা চলবে না। অবশ্যই প্রার্থীকে শারীরিক দিক থেকে সক্ষম হতে হবে। যেখানে তোমাদের স্যালারি বলে দেওয়া হয়েছে 9000 টাকা পার মান্থ। চলো আমরা দেখে নিই তোমাদের পরবর্তী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। 1085টি পোস্টের জন্য তোমরা যেভাবে আবেদন করবে, 24শে মে 2025 তারিখে আবেদন শুরু হবে, যার লিঙ্ক আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেব এবং যখনই লিঙ্কটি অ্যাক্টিভেট হবে তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখো, প্রতিনিয়ত ভিডিওগুলি কন্টিনিউ ওয়াচ করতে থাকো এবং তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। করে তোমাদের একটি খামে Office of Deputy Commissioner of Police, South Division, Kolkata Police at 34 Park Street, Kolkata 700016, এই ঠিকানা তোমাদের পাঠাতে হবে। এখানে আবেদন করার পর তোমাদের যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আইডেন্টিটি প্রুফ হিসাবে সেলফ অ্যাটেস্টেড কপি, অর্থাৎ তোমাদের যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেগুলি সেলফ অ্যাটেস্টেড করা লাগবে, অ্যাড্রেস প্রুফ লাগবে, এজ প্রুফ লাগবে এবং তোমাদের মার্কশিট লাগবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। তো এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।